এই একটা পর্দা, এটা হলো বট গাছ ডিজাইন বলি আমরা, এটাও আপনার তার্কিশ কাপড়, এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা করতে পারবেন। এই পর্দা দেখেন আরও সুন্দর, আর এটাও কিন্তু আপনার বিশ বছর আগে আয়রন করা লাগবে না। দেখেন এই বাসগুলো আপনার সাবেক জায়গায় চলে আসে সাথে সাথে। একটা পর্দা আছে, এটা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পড়বে।
একশো পঁচিশ টাকা।
এরপরে এটা আছে, এটা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা। এরপরে একটা পর্দা আছে দেখেন ভাই, এটা কিন্তু আরও সুন্দর, এটা কিন্তু আপনার প্রত্যেকটা ফুলে ফুলে তৈরি করা আলপনা ডিজাইন। এটা কিন্তু বেশিরভাগই আপনার চাইনিজ তুর্কি কাপড়ের এই ডিজাইনগুলো হয় বেশি, এগুলো আপনার সম্পূর্ণ চাইনিজ কাপড়। এই কাপড়গুলো দেখেন। এরপরে আপনার তারা ফুল ডিজাইন, এই কালারটা দেখেন ভাই, এইটা কিন্তু আরো চমৎকার একটা কালার, গোল্ডেন কালারের ভিতরে একটা পর্দা, এটাও তার্কিশ কাপড়, এটাও আপনার টুইন পার্ট মিশরি ডিজাইন। দেখেন এই পর্দাটা কিন্তু আরো আনকমন ডিজাইন এবং কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। এরপর আপনার এই একটা পর্দা আছে আয়না ডিজাইন পিঙ্ক কালারের ভিতরে দেখেন, এইসব কালারগুলো কিন্তু আপুদের চয়েসের বেশি, ঠিক আছে ভাইজান। দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা colour, hundred percent black out হবে। এটা হলো আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর এটা যদি আপনার ফুল সূর্য পরে আপনি এটাতে আপনার কোনো আলো পাঞ্চ হবে না, যে উপরে আপনার বাড়ি পর্দা থাকবে, পিছনে পাতলা পর্দা থাকবে। দেখেন এভাবে সেট করতে পারবেন। এটা আপনার যে কোনো কালার দিয়ে করতে পারবেন এবং যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন, ঠিক আছে। ড্রয়িং রুমের জন্য এইসব ডিজাইনগুলো পারফেক্ট। এরপরে আপনার দেখাবো সরিষা ফুলের গোল্ডেন কালার। এই পর্দাটা দেখেন আরও সুন্দর ডিজাইন, কালারটা কিন্তু খুবই একবার স্ট্যান্ডার্ড একটা কালার। এরপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা দেখেন আরও কত সুন্দর শেয়ার্স কাপড়। এই পর্দাটা কিন্তু আরও চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আপনার এই কাপড়গুলো আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন এই ফুলগুলো আপনার দেখেন প্রত্যেকটা কুচিতে কুচিতে মিলানো একটা করে ফুল, আর এই ফুলটা মিলাইতে গিয়েও যদি আপনার কাপড়ও বেশি যায়, এটা আলিফ পর্দা গ্যালারি থেকে গিফট থাকবে, ঠিক আছে। এটা আমরা সব সময় এই ফুলটা মিলাই দিই যাতে সৌন্দর্য করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে কিন্তু আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবর মতন আবার চলে আসলাম। আজকে আমাদের কি কি অফার দিবেন?
যে আজকে থাকবে আমাদের অফার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো বিশ টাকা ধামাকা অফার থাকবে। আর চায়না তুর্কি যেগুলা, এগুলাতে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আর শুনলাম আজকে নাকি একশো পঁচিশ টাকা পর্দা দিতেছেন,
জি আজকে একশো পঁচিশ টাকার পর্দা দেখাবো ইনশাল্লাহ।
সব ধামাকা থাকবে।
জি সব ধামাকা থাকবে। তবে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে। আজকে শুধু প্রথমে দেখাবো অফারের কাপড়গুলো। দেখেন এদিকে আসেন, একটা কাপড় দেখাচ্ছি ভাই, একটু বাড়ায় দিব আজকে। এটা হলো আপনার হোমটেক্স, অরিজিনাল হোমটেক্স পর্দা, এটা হলো চেন মুকুট গোল্ডেন কালার, ঠিক আছে। দেখেন অস্থিরভাবে পর্দাটা করা, আপনার প্রত্যেকটা ফুলে ফুলে ডিজাইনগুলো মিলানো থাকবে। এটা পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি আজকে তেরোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা।
জি অনলি ছয়শো টাকা থাকবে। এরপরে আপনার একটা আছে মেহেদি পাতা কফি কালার, দেখেন এই পর্দাটা কিন্তু ভাই অস্থির একটা ডিজাইন। আপনি দেখেন প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল আছে, আর এটাও কিন্তু আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন আপনি এটা যত বছর ইউজ করবেন, ইউজ করার পরে ওয়াশ করার সাথে সাথে আপনি ঝুলাই দিবেন, কোনো আয়রনের প্রয়োজন হবে না।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
চারশো পঞ্চাশ টাকা।
এরপরে ভাই এটা দেখাবো হলো আপনার লটকন ডিজাইন পেস্ট কালারের ভিতরে দেখেন পর্দাটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর আপনার পাতা ডিজাইন, এই কালারটা দেখেন খুবই আনকমন একটা কালার। এই পর্দাটা দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা থাকবে।
চারশো আশি টাকা।
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনারা জানেন আমাদের ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে, ঠিক আছে। আমাদের হলো উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রুট, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশেই আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা ওদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন, এবং মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে উঠলে দেখবেন হাতের ডান পাশে বিশাল বড় দুটো শোরুম আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে। যারা ওদিক থেকে থাকেন ওদিক থেকে আপনি ভিজিট করতে পারবেন। এবং প্রবাসী ভাইদের জন্য বলছি, যারা প্রবাস থেকে চাচ্ছেন না পর্দা নিতে, আপনারা আমাদের সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি অর্ডার করেন, আপনার বাসায় বসে আপনি পর্দা নিতে পারবেন, ঠিক আছে। আপনার ঢাকার বাইরে হোক বা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, ঠিক আছে, আপনি ঘরে বসে পর্দা কিনতে পারবেন।
মানে পার্সেল চেক করবে তারপরে পেমেন্ট করবে।
আপনার আপনি অর্ডার করার সাথে সাথে আপনি সীমিত টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করেন। এরপরে আপনার যে প্রোডাক্টগুলো আপনার বাসায় যাবে, আপনার জিনিস চেক করবেন, চেক করার পরে বুঝে পাইলে এরপরে আপনার টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে দেখাবো ভাই এই একটা পর্দা আছে পাতা ডিজাইনের, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একবার আনকমন একটা কালার। এই কালার এই ডিজাইনগুলো আপনি দেখেন প্রত্যেকটা পাতা পাতা মিলানো থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা থাকবে।
চারশো আশি টাকা,
এরপরে আপনার টাইস ডিজাইনের আর একটা মেরুন কালার, যারা একটু রুমটাকে ডিপ করতে চান, ডার্ক করতে চান, তাদের জন্য এই কালারটা দেখেন। এই পর্দাটা কিন্তু একটু মোটা হবে, এটা অরিজিনাল হোমটেক্স এবং ওয়েট হবে মোটা হবে, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার তারা ফুল ডিজাইন, এই কালারটা দেখেন ভাই, এইটা কিন্তু আরও চমৎকার একটা কালার। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র চারশো চল্লিশ টাকা থাকবে, মাত্র চারশো চল্লিশ টাকা থাকবে।
চারশো চল্লিশ টাকা।
এরপরে একটা ডিজাইন আছে দেখেন, ফুটবল ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে, একদম ফুটবলগুলো তাজা ফুটবলের মতো দেখা যাচ্ছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা থাকবে, ঠিক আছে। আর ভাইজান অনেকে কমপ্লেন করে যারা রেডিমেড পর্দা নিয়ে ঠকে যাচ্ছেন যে আইলেটগুলো খুলে যায়, ফাইটা যায়, ঠিক আছে। আর আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেট যদি আপনার খুলে যায়, ফাইটা যায়, সাথে সাথে চেঞ্জ করে দেবে। আপনার ঢাকার বাইরে হোক যেখানে হোক আমরা সাথে সাথে এগুলো চেঞ্জ করে দেবো। আর এই আইলেটগুলো আপনার বিভিন্ন দামের আছে, সর্বনিম্ন আছে আপনার পঁচিশ টাকা থেকে শুরু করে আপনার তিরিশ, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, দামি কম দামি সব ধরনের আছে।
মানে দামি কম দামি সব ধরনের আইলেট হবে।
আপনি যে পর্দাটা নেবেন ওই পর্দাটার সাথে আপনি যে টাকার আইলেটটা দেবেন ওটা আমরা কালারটা মিসিং করে দেবো, ঠিক আছে। এটা প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা থাকবে।
এরপরে দেখাবো আপনার সরিষা ফুল পেস্ট কালার। এই পর্দাটা দেখেন ভাই, আপনি বলেন কত সুন্দর।
এটা চমৎকার একটা পর্দা হবে কিন্তু।
হ্যাঁ, একবার লাগিয়ে দেন, জীবিত ফুলগুলো আপনার ফুটে এসেছে, সরিষা ফুলগুলো, ঠিক আছে। দেখেন এটার আজকের ধামাকা অফার থাকবে মাত্র চারশো সত্তর টাকা থাকবে, অনলি চারশো সত্তর টাকা থাকবে।
চারশো সত্তর টাকা।
এরপরে আছে দাবা চেক ডিজাইন, দেখেন এই পর্দাটা কিন্তু আরও অস্থির, মাথা নষ্ট করার ডিজাইন, একবারে আপডেট আছে আমাদের এই শোরুমে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, কালার তো অ্যাভেলেবল হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার আপনার তিনটা কালার হবে, এটা কালারগুলো আমরা দেখাচ্ছি ভিডিওতে। এরপরে আছে ভাই এই একটা পর্দা আছে দেখেন, চেন মুকুটের ভিতরে মেরুন কালার। এটার পূর্বের রেট ছিল আপনার তেরোশো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা অফার থাকবে অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা,
এরপরে আপনার ফুটবল ডিজাইনের একটা কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু একবার আনকমন কালার। দেখেন ভাই, এখানে আপনার কয়টা সেট করা, এই একটা সেট, এটা একটা, এই একটা, এই একটা, আপনার পুরো আনকমন একটা ডিজাইন এবং কালারটাও কিন্তু খুব আনকমন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চেন মুকুটের একটা কালার দেখেন, এটা হলো পেস্ট কালার ভিতরে অস্থির একটা কালার ভাই, দেখেন খুবই চমৎকার। আপনার এইখানে তো অনেক পর্দার মাঝখানে দেখা যাচ্ছে, আপনার সৌন্দর্যটা পাবেন না। আপনি যখন এই পর্দাটা আপনার বাসায় ঝুলবে তখন আপনার আউটলুকিংটা আপনার বুঝতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এরপরে এটারই আরেকটা কালার আছে অ্যাশ কালার, এই কালারটা দেখেন খুবই আনকমন একটা কালার। আর একটা জিনিস আপনি দেখেন ভাই, এই ফুলগুলো আপনি দেখেন প্রত্যেকটা কুচিতে কুচিতে মিলানো একটা করে ফুল, আর এই ফুলটা মিলাইতে গিয়েও যদি আপনার কাপড়ও বেশি যায়, এটা আলিফ পর্দা গ্যালারি থেকে গিফট থাকবে, ঠিক আছে। এটা আমরা সব সময় এই ফুলটা মিলাই দিই যাতে সৌন্দর্য করার জন্য, পর্দার সৌন্দর্য হলো আপনার এই ফুলটা।
আচ্ছা,
এখন আমি যদি চাই এটা কাপড়টা কম দিয়ে আমি কুচিগুলো গ্যাপটা কম দিয়ে এভাবে মিলাই দিতে পারবো, কিন্তু আপনার পর্দার সৌন্দর্যটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
নষ্ট হয়ে যাবে তখন।
সেজন্য আপনার আমরা প্রত্যেকটা ফুলে ফুলে কুচিটা মিলাই দিই যাতে সৌন্দর্যটা থাকে, ঠিক আছে। এরপর আপনার এই একটা পর্দা আছে আয়না ডিজাইন পিঙ্ক কালারের ভিতরে, দেখেন এইসব কালারগুলো কিন্তু আপুদের চয়েসের বেশি, ঠিক আছে ভাইজান। দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা থাকবে।
চারশো আশি টাকা।
এরপরে একটা পর্দা আছে দেখেন আপনার পাখা ডিজাইন গোল্ডেন কালার, কালারটা কিন্তু খুবই চমৎকার আনকমন একটা কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা থাকবে। এরপরে একটা আছে দেখেন, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে এত পরিমাণ আমাদের কালেকশন, আপনারা আমি সারা দিন দেখালেও শেষ করতে পারবো না, ঠিক আছে।
মানে বিশাল বড় শোরুম কিন্তু, আপনারা
আর বিশাল বড় শোরুম। আর হলো আপনার এগুলো আপনার আমাদের যে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি এর থেকে আরও বেশি কালেকশনের প্রয়োজন, যে এগুলো ভিডিওতে যেগুলো আছে সেগুলো পছন্দ হইতেছে না, যে আরও কালেকশনের প্রয়োজন, আমরা সরাসরি আপনি নক করলে আমরা আরও ভিডিও পাঠাবো এবং আরও ছবি দিতে পারবো, আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন।
মানে অনলাইনে দেখে নিতে পারবে।
জি, তারপরে একটা ডিজাইন আছে ভাই দেখেন, এটাকে আমরা আয়না ডিজাইন বলি। এই পর্দাটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, পার্পল কালারের ভিতরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই একটা পর্দা আছে দেখেন, কাঁচভাঙ্গা ডিজাইনের গোল্ডেন কালার, খুবই সুন্দর, এটা আনকমন একটা ডিজাইন। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। এরপরে একটা পর্দা আছে ভাই দেখেন, এটা কিন্তু আরও সুন্দর আলপনা ডিজাইন।
আলপনা ডিজাইন,
এটা কিন্তু বেশিরভাগই আপনার চাইনিজ তুর্কি কাপড়ের এই ডিজাইনগুলো হয় বেশি। আপনি যখন পর্দাটা বাসায় নিয়ে ঝুলাবেন তখন বোঝা যাবে না যে এটা আপনার হোমটেক্সের পর্দা, কিন্তু আপনার অরিজিনালি চায়না তার্কিসের মতো মনে হবে। এটা প্রাইস থাকবে আজকের অফারে মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা থাকবে।
চারশো আশি টাকা।
এরপরে আমাদের যে স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন দেখেন, এটা কিন্তু ভাইজান এক নামে চিনে, আমাদের যতজন ভিডিও দেখে প্রত্যেক কাস্টমার লেভেলে চিনে এভাবে পদ্মা সেতু ডিজাইন নামে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আজকের রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে। এরপর আপনার এই একটা আছে দেখেন রুইতন ডিজাইনের মেরুন কালার, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা পড়বে মাত্র চারশো আশি টাকা। এই একটা আছে, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার এই একটা আছে ফুটবল ডিজাইনের, আর এটা আপনার গোল্ডেন কালার। এই পর্দাটা দেখেন খুবই চমৎকার একটা কালার। এই দেখেন এই পর্দাটা কিন্তু আমাদের ফুলে ফুলে মিলানো, এটা কিন্তু আপনার ফুল বোঝা যায় না।
আচ্ছা,
তারপর আমরা এটা হলো পর্দাটা কী করছি ফুলে ফুলে মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এটাও কিন্তু ভাই আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন আপনি পর্দাটা যত বছর ইউজ করবেন ওয়াশের সাথে সাথে আপনি ঝুলাই দিতে পারবেন, কোনো ওয়াশ আয়রনের প্রয়োজন হবে না। যেমন আয়রনটা কিন্তু একটা এক্সট্রা ঝামেলা, আপনি যখন পর্দাটা ওয়াশ করবেন লোন দিতে দিবে, ওরা কিন্তু আমাদের মতো এই আয়রনটা করতে পারবে না। এই আয়রনটা আপনার এরকম রাউন্ডটা ফুলে থাকলে জিনিসটা সুন্দর লাগে।
সৌন্দর্যটা বেড়ে যায়।
আর যারা আপনার হ্যাঁ আর যারা লন্ডনিতে করে ওরা কি করে আপনার এটা গ্যাসের মানে চাপ দিয়ে দেয়, চাপ দিলে কুচিটা আঁকা বাঁকা হয়ে যায়, তখন এই সৌন্দর্যটা আর আসে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই একটা কাপড় আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, খুবই আনকমন ডিজাইনটা, কালারটা কিন্তু খুবই আনকমন। এটার প্রাইস দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যে এরপরে মেহেদি পাতা সবুজ কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর, একবারে চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র চারশো সত্তর টাকা। এরপরে আপনার এদিকে আরও আছে দেখেন, এই একটা পর্দা আছে দেখেন ভাই, সবগুলো একবারে গোলাপ দিয়ে করা, তিনটা স্টেপ আছে, একটা স্টেপ একটা স্টেপ একটা স্টেপ, দেখছেন প্রত্যেকটা গোলাপ থেকে তৈরি করা। এই পর্দাটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখতে কিন্তু একদম চাইনিজের মতো এটা।
আজকে হ্যাঁ একবার জানিসের মধ্যে, এটা আপনি প্রথম দেখলে বুঝতে পারবেন না যে হোমটেক্সের পর্দা। এরপরে আপনার দেখাবো সরিষা ফুলের গোল্ডেন কালার। এই পর্দাটা দেখেন আরও সুন্দর ডিজাইন, কালারটা কিন্তু খুবই একবার স্ট্যান্ডার্ড একটা কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে অ্যাশ কালারের ভিতরে দেখেন এই পর্দাটা আরও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা থাকবে। এরপরে আপনার এদিকে আরও আছে, এই একটা আছে পাতা ডিজাইনের ভিতরে দেখেন ভাই, এইসব কালার ডিজাইনগুলো কিন্তু আনকমন হয়। আপনি সরাসরি তাই আপনি ফুলের ভিতরে দেখবেন এক এক ডিজাইন দেখবেন, কিন্তু এই পাতা ডিজাইনগুলো কিন্তু আনকমন ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কালারটাও খুবই আনকমন। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর এটা পড়বে মাত্র একশো তিরিশ টাকা, একশো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
জান আপনার কথাই রাখলাম, একশো পঁচিশ টাকা থাকবে।
আচ্ছা,
আর এটা হলো আমাদের সরাসরি দোকান থেকে এসে নিতে হবে, ঠিক আছে। আপনি একশো পঁচিশ টাকার ভিতরে আরও কিছু পর্দা আপনাকে দেখাই দিচ্ছি।
একটা পর্দা আছে, এটা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা পড়বে।
একশো পঁচিশ টাকা।
এরপরে এটা আছে, এটা পড়বে মাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
আর এই পর্দাগুলো একটু পাতলা হবে, এটা আমাদের সরাসরি শোরুম ভিজিট করে আপনার নিতে হবে, ঠিক আছে? এটা আমাদের অনলাইনে পার্সেল যাবে না। একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এরপরে দেখাবো আমরা চাইনিজ তুর্কির ভিতরে আর কিছু নেট ডিজাইন দেখা দিচ্ছি ভাইজান। দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ আপনার নেট টিস্যু অর্গেনজা কাপড়ের ডিজাইনগুলো হবে। যারা ড্রয়িং ডাইনিংয়ের জন্য চাচ্ছেন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন। দেখেন হাজার হাজার ডিজাইন আছে আপনার অর্গেনজা শেয়ার্সের ভিতরে। এই পর্দাগুলো দেখতে পারেন, এটা হলো বেলভেটের ভিতরে করা, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
এই একটা শেয়ার্স আছে দেখেন ভাই, এটা কিন্তু আপনার পুরোটা কাজ করা, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই একটা আছে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো একবারে নতুন কালেকশন। এদিকে আরও আছে, অনেক আছে দেখেন। এই একটা পর্দা আছে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একবারে স্বর্ণের মতো দেখেন, স্বর্ণের দিয়ে লাগিয়ে নিখুঁত করে কাজ করা প্রত্যেকটা টপগুলো ফুলের। এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা অনলি। এরপর আপনার বাবুই পাখির বাসা যেটা আমরা বলতাম, এটা আপডেট ডিজাইন করে আসছে দেখেন এই ডিজাইনটা, এটা পরে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। পরে একটা পর্দা আছে, এটা হলো আপনার মকমল ডিজাইনের, এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। এটার একটা কালার আছে, এটা পড়বে চব্বিশশো টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে মাত্র আঠারোশো টাকা, যে আঠারোশো টাকা, এটা পড়বে মাত্র বাইশশো টাকা।
আঠারোশো টাকা,
এরপর এদিকে আরো অনেক আছে দেখেন, এই পর্দাটা আছে দেখেন, এটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই পর্দাটা কিন্তু খুবই আনকমন, একবারে আপডেট ডিজাইন আসছে। এরপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা দেখেন আরো কত সুন্দর শেয়ার্স কাপড়, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এরপর বাজেন আইলেটগুলো বলে দিচ্ছি, আইলেটগুলো আপনার এটার হলো আপনার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এটা সর্বনিম্ন পঁচিশ টাকাতে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এখানে আপনার তিরিশ, চল্লিশ টাকা, আশি টাকা, সত্তর টাকা বিভিন্ন রেটের আছে। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। আর আপনারা যে পর্দাটা নেবেন ওই পর্দাটার সাথে কালারটা ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে হিউজ পরিমাণ আছে নেট টিস্যুর ভিতরে, সবগুলো তো দেখানো সম্ভব না। এই একটা পর্দা আছে, এটা মাত্র আঠারোশো টাকা পড়বে। এরপর আমরা চলে যাচ্ছি একটু বাড়ি পর্দার ভিতরে। দেখেন এই একটা পর্দা আছে খুবই সুন্দর আনকমন কালার, এটা হলো আপনার তার্কিশ শার্টিং কাপড়। এটার গ্লেজটা আপনার যত বছর ইউজ করবেন এই সেম টু সেম থাকবে গ্লেজ, একটু উনিশ বিশ হবে না। এটা প্রাইস দিচ্ছি আজকের ধামাকা অফার থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা। এটা পূর্বের রেট ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ, আজকের অফার থাকবে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ,
তারপরে এই একটা কাপড় আছে মিশরি ডিজাইন, দেখেন এই পর্দাটা কিন্তু আরও আনকমন ডিজাইন এবং কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে। এরপরে এই একটা কাপড় আছে দেখেন, এটা থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার এসিআই কাপড়, যেগুলো আপনার রুমটাকে অল টাইম আপনার ঠান্ডা রাখবে।
ছাব্বিশশো পঞ্চাশ।
আপনার সূর্যের ফুল তাপ পড়লেও কোনো রুমে আলো আসবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ঠিক আছে?
এরপরে একটা কাপড় আছে ভাই, তার্কিশ কাপড় দেখেন, এই কাপড়টা খুবই চমৎকার ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা আছে সেই কাপড়ের ভিতরে, এটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা কিন্তু আরও চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আপনার এই কাপড়গুলো আপনার বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না। দেখেন আমাদের এখানে যত ভারী কাপড় হোক বা পাতলা কাপড় হোক, আপনার কোনোটাই আয়রনের প্রয়োজন হবে না। আর এই কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং এটা টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলী পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলী পর্দা গ্যালারি। যারা খিলগাঁও, বাসাবো, রামপুরার দিকে থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশেই একটা বিল্ডিং পরে আমাদের বিশাল বড় একটা শোরুম আলী পর্দা গ্যালারি। আর যারা মৌচাক আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে ঠিক দোতলায় উঠলেই দেখবেন হাতের ডান পাশে আলী পর্দা গ্যালারি, ঠিক আছে। যারা যেদিকে থাকেন তারা ওদিক থেকে সরাসরি আপনি ভিজিট করতে পারবেন। এরপর আপনি কিছু কাপড় দেখাবো চাইনিজের ভিতরে ভাইজান দেখেন, এগুলো আপনার সম্পূর্ণ চাইনিজ কাপড়। এই কাপড়গুলো দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। এটা হলো আপনার বেলি ফুল দেখেন, এই পর্দাগুলো বেলি ফুলের অনেকগুলো কালার আছে, এটা অফারে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এই একটা আছে, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, এটা পড়বে বারোশো পঞ্চাশ, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর আপনার এদিকে আরও কয়েকটা কাপড় আছে দেখাই। এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। আর এটা হলো আমাদের যে শাহি গোলাপ ডিজাইন বলে আমরা, এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এরপর এই একটা কাপড় আছে দেখেন ভাই, এটা হলো বিস্কস কাপড়ের। এইসব কালারগুলো কিন্তু একবার আনকমন কালার, এগুলো কিন্তু সচরাচর এইসব কালারগুলো হয় না। এটার প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আপনি এদিকে আর অনেক আছে দেখেন, আমরা একটু এদিকে ঘুরে দেখাই। এই একটা পর্দা আছে আপনার টার্সেল ডিজাইনের ভিতরে, এই কালারটা কিন্তু একবার আনকমন কালার, কলাপাতা কালার, দেখেন কালারটা খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে। আর যারা ফিফটি ফিফটি বলক্সের কথা বলে আসবে, দোকানে এসে বলবে, তাদের জন্য এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
টেন পার্সেন্ট। হ্যাঁ,
এরপর আপনি একটা পর্দা আছে দেখেন সিগ্রিনের ভিতরে, মুকুট ডিজাইন কালার, ডিজাইনটা হলো মুকুট ডিজাইনের ভিতরে। আর এটাও দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে কুচি থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা ডিজাইন আছে দেখেন, এই পর্দাটা কিন্তু আরও সুন্দর, এটা হলো একবারে আপডেট নতুন ডিজাইন, আমাদের শোরুমে নতুন আসছে, পেস্ট কালারের ভিতরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে এই একটা পর্দা আছে ভাই দেখেন, এই পর্দাটা কিন্তু একবার আনকমন ডিজাইন, এটা আপনার একটা ফুল ডিজাইন, একটা থাকবে এক কালারের ডিজাইন, ঠিক আছে। পর্দাটা এভাবে তৈরি হবে, এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এরপরে যারা আপনার ড্রয়িং ডাইনিংয়ে আপনি এই ধরনের সেট করতে চান, যে উপরে আপনার বাড়ি পর্দা থাকবে, পিছনে পাতলা পর্দা থাকবে, দেখেন এভাবে সেট করতে পারবেন। এটা আপনার যে কোনো কালার দিয়ে করতে পারবেন এবং যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন, ঠিক আছে। ড্রয়িং রুমের জন্য এইসব ডিজাইনগুলো পারফেক্ট। আর এটা হ্যাঁ দরজাও করতে পারবে, তবে ড্রয়িং ডাইনিংয়ে বেশি করে, ঠিক আছে।
আচ্ছা, কেউ চাইলে দরজাও করতে পারবে,
এরপরে এটার আপনার দুইটা কালার আছে, একটা কালার আছে। এটা আপনি যদি শুধু পর্দাগুলো নেন, এটার প্রতিটা পিস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আপনি এদিকে আরও অনেক আছে, একটু এদিকে আসেন, এদিকে দেখাই। একটা পর্দা আছে দেখেন সিগ্রিনের ভিতরে, খুবই সুন্দর। এগুলো আপনার তার্কিশ কাপড়। এটা আপনার পূর্বের রেট ছিল আপনার বিয়াল্লিশশো টাকা, আজকের রেট থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর। এটা হলো আপনার ক্রিম কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু দুইটা ডিজাইন, একটা ফুল একটা চেন মুকুটের মতো, আপনার দুইটা ডিজাইন কিন্তু আপনার শো হয়, দেখছেন। এই পর্দাটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এরপরে এই একটা আছে, এই কাপড়টা আরও সুন্দর, এসে এই কাপড়ের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, স্বর্ণমহল ডিজাইন, এই পর্দাটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা আছে তার্কিশ শার্টিং কাপড়, এই পর্দা দেখেন আরও সুন্দর। আর এটাও কিন্তু আপনার বিশ বছর আগে আয়রন করা লাগবে না, দেখেন এই বাসগুলো আপনার সাবেক জায়গায় চলে আসে সাথে সাথে। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা ফিফটি ফিফটি ব্লকসের কথা বলবে তাদের জন্য কিন্তু এক্সট্রা টেন পার্সেন্ট আপনার ডিসকাউন্ট থাকবে। এই একটা পর্দা আছে তার্কিশ কাপড় দেখেন ভাই, এটা কিন্তু আপনার টুইন পার্ট, খুবই সুন্দর ডিজাইনটা এবং কালারটাও কিন্তু আনকমন কালার। এসব কালারগুলো আপনার যে কোনো ডিসেম্বরের সাথে আপনার যাবে, ঠিক আছে। এটা প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আপনার একটা কাপড় আছে সি গ্রিন কালার, এই ডিজাইনগুলো একবারে নতুন আসছে আমাদের শোরুমে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
অনেক মোটা হবে। হ্যাঁ,
এটা অনেক মোটা, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে। এটা হলো আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর এটা যদি আপনার ফুল সূর্য পরে আপনি এটাতে আপনার কোনো আলো পাঞ্চ হবে না, রুমে অল টাইম ঠান্ডা রাখবে। এরপর আছে আপনার গোল্ডেন কালারের ভিতরে একটা পর্দা, এটাও তার্কিশ কাপড়, এটাও আপনার টুইন পার্ট, এটা আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে একটা পর্দা আছে দেখেন ভাই, এটা কিন্তু আরও সুন্দর। এটা কিন্তু আপনার প্রত্যেকটা ফুলে ফুলে তৈরি করা, বিভিন্ন কালার দিয়ে করা। এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এরপরে এই পর্দাটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন, টার্সেল ডিজাইন বলি আমরা, অ্যাশ কালারের ভিতরে। এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে ভাই দেখেন, এটা কিন্তু আরও চমৎকার একটা ডিজাইন, অস্থিরভাবে ডিজাইনটা করা দেখেন। এটা প্রত্যেকটা একটা ফুলে একটা এক কালার দিয়ে করা। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার এই একটা পর্দা, এটা হলো বট গাছ ডিজাইন বলি আমরা, এটাও আপনার তার্কিশ কাপড়, এটাও আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা।
ভাই আপনারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতো সাজাতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন আছে আমাদের, একবারে আপডেট একটা ডিজাইন, এটা আপনার ড্রয়িং ডাইনিংয়ে করতে পারবেন, ঠিক আছে। এটার প্রতি রানিং ফিট পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা এবং কাপড়ের উপরেও ডিপেন্ড করবে, আপনি যে কোনো কাপড় দিয়ে করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার কাস্টমাইজ হবে, ঠিক আছে। আর আমাদের এখানে দেখেন এক কালারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, একটু দেখা দেন, কারণ ভিডিও তো শুধু বড় হয়ে গেছে, আমরা আর লং টাইম নেবো না। এক কালারগুলো আমাদের সর্বনিম্ন আছে আঠারোশো টাকা, এর উপর আপনার পঁয়ত্রিশশো টাকা আছে, ঠিক আছে। এর মাঝখানে বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো, আঠাশশো বিভিন্ন রেটের আছে। যারা এক কালারে চান এখান থেকে আমাদের হিউজ পরিমাণ কালেকশন নিতে পারেন। আর আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।